গোলাকৃতি ওই আকাশে আমি নিশ্চুপ মনে তাকিয়ে থাকি। যখন তাকিয়ে থাকি তখন হয়তো মেঘ থাকে আকাশে, নয়তো চাঁদ। সূর্য থাকিলে আমি কখনো আকাশ পানে তাকিয়ে থাকতে পারিনি। সূর্যের যে তেজ, তাতে আমি কখনো চোখ তুলে তাকিয়ে দেখতে পারিনি। তুমিও হয়তো তেমন। তোমার আকাশে মেঘ থাকলে আমি ঠিকই তোমার পাশে আসি, কিন্তু যখন সুখে তুমি ভেসে যাও তখন আমি তোমার সুখের যন্ত্রণায় জ্বলে পুড়ে ছারখার হইয়া যাই। মানুষ সুখে থাকলে কষ্টের সময় পাশে থাকা মানুষদের ভুলে যায়, মুছে ফেলে কষ্টের অতীতগুলো। অতীতের দিনগুলো মোছার সাথে সাথে মানুষগুলোও তারা মুছতে একটুও দ্বিধাবোধ করে না। মুছে ফেলা ভালো, কিন্তু যারা এই সুখের কারিগর তাদেরকে ভুলে যাওয়া কি কখনো ভালো? আমি কখনো ফুল ধরতে পারিনি। যখন ফুল ঝরে গেছে তখনই তা হাত বাড়িয়ে ধরে নিয়েছি। তুমিও ঠিক তেমনই, ঝরে পড়লেই আমার বুকের উপর পড়ো, আর যখন বৃক্ষ জড়িয়ে ফুটে থাকো তখন তোমার আশেপাশে আসতেও দেওনি। আমার ভেতরে অভিমান অভিযোগগুলো যুগ যুগ ধরে গেঁথে থাকবে। আমি কখনো এগুলো বর্ণনা সহকারে প্রকাশ করিতে পারিব না, কিন্তু অনুভূতিগুলো আজ ডায়েরি চাপা হৃদয়ের কথামালায় লিখে দিয়ে যাচ্ছি। যদি কখনো ভুলবশত আমার রুমে ঢুকে পড়ো, দেখবে এই কথাগুলো, এই অভিযোগগুলো তোমার সঙ্গে যাইত না। আমি কখনো জ্বলন্ত মোমবাতি ছুঁয়ে দেখতে পারিনি, নিভে যাওয়ার পরই তা আমার হয়েছে। তুমিও ঠিক তেমনই। অন্ধকারাচ্ছন্ন তুমিতে আমি বিভোর হইয়া তোমার পাশে জীবন কাটাইলাম। আর যখনই তুমি আলোয় আলোকিত হইয়া গেলা তখনই আমি নিশ্চুপ মনে দূরত্ব বেছে নিলাম। বেছে নিলাম বললে ভুল হবে, বেছে নিতে বাধ্য হলাম।
জীবনটা এরকমই, কখনো খণ্ডন করা যায় না। কেউ আলোর সময় আপন, কেউ বা আধারের সময়। যারা আধারের সময় আপন থাকে কালো আলোতে হারিয়ে যায়, আর আলোর সময় আলোকিত মানুষগুলো জীবনের উপর ভর করিয়া জীবন কাটিয়া দেয়। আমাদের হয়তো জীবন কাটানো সম্ভব হয়নি, কিন্তু তোমার জীবনের অন্ধকারাচ্ছন্ন দিনগুলোতে আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। যদি কখনো আবারও অন্ধকারে ঢেকে পড়ো, যদি কখনো অন্ধকার ছুঁয়ে দেয় তোমাকে, আমাকে একটু মনে পড়বে। আমি তোমার অন্ধকারাচ্ছন্ন দিনগুলোতে আবারও পাশে থাকতে চাই। মেঘাচ্ছন্ন দিনগুলোতে আবারও তোমার হাত ধরিয়া আমি তোমাকে সুখের মঞ্চে উঠিয়ে দিতে চাই। উঠিয়া দিয়া হাত ছেড়ে দেব না। যদি ছেড়ে দিতে বাধ্য করো তাহলে না ছাড়িয়া থাকিব না।